সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা গোবিন্দশ্রী গ্রামে। এখানে এক যুবক হাঁস পালন করে ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই যুবক। সেই যুবকের হাঁস পালন করে কি কতটুকু সফলতা অর্জন করেছেন সেই কথাগুলো শুনবো সেই যুবকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি, আর পিছনে যে খামারটি দেখছেন এই খামারটি তার, ইনি খামারটির মালিক, ইনি হাঁসগুলো পালন করে থাকেন। এনার এখানে কি জাতের হাঁস আছে এবং কি পরিমাণ হাঁস আছে, কি কতটি ডিম পাচ্ছে এবং প্রতিদিন কি পরিমাণ আয় হচ্ছে সেই কথাগুলো শুনবো খামারির কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মানিক মিয়া।
আপনি কোন থানাতে বাস করেন?
আমার এই জেলা নেত্রকোনা, থানা মদন, গ্রাম গোবিন্দশ্রী।
গ্রাম? হ্যাঁ, গোবিন্দশ্রী। তো আপনি তো হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
আমার প্রায় 17-18 বছর।
17-18 বছর হাঁস পালন করেন। আপনি এখানে কতগুলো হাঁস আছে?
1500
1500 হাঁস আছে। এখন ডিম দিচ্ছে কতগুলো?
ডিম কিছুদিন আগে 1200 ছিল, এখন 800-900 আছে।
জি বুঝতে পারছি, 800-900 আছে। এখন 800-900 প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করতেছেন বা সব কত করে বিক্রি করতেছেন?
সো আপনার এখন ফেসারি ডিম নিচ্ছে 1250 টাকা ধরা,
1250 টাকা দিচ্ছে। প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই উনি যে 1500 হাঁস আছে, যে পরিমাণ ডিম দিচ্ছে শতকরা 1250 টাকা ডিম দিচ্ছে 100 হাঁসের। আপনি এখন কতগুলো ডিম দিচ্ছে? কতগুলো?
এই 900 মতন।
900 মতো ডিম দিচ্ছে। 900 ডিম তাহলে অনেক টাকা ডিম বিক্রি করেন।
জি খরচ প্রতিদিন আপনার 4 থেকে 5,000 টাকা
তা আপনার খরচ হচ্ছে কীরকম এখন প্রতিদিন? 4 থেকে 5 হাজার টাকা আপনি খরচ করেন প্রতিদিন।
প্রতিদিন খরচা,
তার মানে প্রতিদিন আপনি 10,000 টাকা ডিম বিক্রি করলে 4 থেকে 5 হাজার টাকা, 5-6 হাজার টাকার মতো লাভ থাকে।
5-6 হাজার টাকা মতো।
তো আমি আসার সময় দেখলাম আপনি ওনার সাথে কথা বলতেছেন।
জি ওনার নাম মোহাম্মদ মান্না মিয়া।
এই ওনার নামটা কি? মনন মান্নান আর কি। আপনি বাচ্চাগুলো কোথা থেকে আনছেন?
আমি ওয়ার ফ্যাসারি থেকে এনেছি।
মানে মান্নান ভাইয়ের হ্যাচারি থেকে আনছেন।
ফ্যাসারি থেকে
বিভিন্ন খামারে ভিডিও তৈরি করে থাকি, তো সেইখানে আর কি বিভিন্ন যে খামারি তাদের সফলতার গল্প এবং যারা সফল হতে পারে তাদের গল্প তুলে ধরে থাকি। আমি দেখলাম দুটি ব্যক্তি তার সাথে খামারি এবং আরেকটা ব্যক্তি তার সাথে কথা বলেছে। আমি তাকে চিনি না, সেই মান্নান ভাই থেকে চিনিও না, খামারির মুখ থেকে শুনলাম। এবং এর পূর্বে কিছু ভিডিও বানাইছি, সেখানে মান্নান ভাইয়ের নামটাও আসছে। কে সেই মান্নান ভাই?
আচ্ছা, মান্নান ভাই কি কাজে আসছে?
আসছে আমার হাঁসের ডিম দিত, এখন হঠাৎ করে ডিম দিত কমে গেছে, এই জন্য দেখাইতে এনেছি যে আপনি দেখে একটু কি খাওয়াইলে ভালো হইব, এটা একটু ফলো করেন।
জি জি, ও এই কথাগুলো শোনার জন্য আর কি। আপনি ওনাকে ফোন দিয়েছিলেন, ফোন দিলে উনি আসছেন।
জি, আমি ওরা ফোন দিয়ে আসছে,
মান্নান ভাই তো অনেক যথেষ্ট ভালো দায়িত্ব পালন করেন খামারিদের উদ্দেশ্যে।
দায়িত্ব পালন করে।
আপনি বাচ্চাগুলো কোথা থেকে মান্নান ভাইয়ের কাছ থেকে আনছেন?
হ্যাঁ, ওর কাছ থেকে কাকি ক্যাম্বেল।
কি জাতের বাচ্চা আনছিলেন মান্নান ভাইয়ের ক্ষেত্রে? আচ্ছা, এখানে মান্নান ভাই উপস্থিত আছে, হ্যাঁ, সাথে আমার ক্যামেরাম্যানও আছে, বা সেখানে ভিডিও হচ্ছে।
জি আছে, আছে।
আপনি সত্য কথা বলবেন, আমি আশা করি আপনার কাছে সত্যটা বলবেন।
জি বলেন।
ওনাকে দেখে ভয় পাওয়ার বা কোনো ইসের কারণ নেই। আমি আসছি অনেক দিক থেকে, এই যে এই ভিডিওগুলো অনেক লোক দেখবে।
না না বলেন।
তো মান্নান ভাই আপনাকে বাচ্চা দিয়েছিলেন, বাচ্চা কি জাতের বাচ্চা দিয়েছিলেন?
এই খাকি ক্যাম্বেল
খাকি ক্যাম্বেল। কি গ্রেডের বাচ্চা দিয়েছিলেন?
এক গ্রেড।
এ গ্রেডের বাচ্চা দিয়েছিলেন। আপনি সঠিক বাচ্চা দিয়েছিলেন?
সঠিক বাচ্চা দিয়েছে
মান্নান ভাই, উনি যে বললেন যে আপনার ও খেসাই থেকে বাচ্চা আনছিলেন, আপনি এ গ্রেডের বাচ্চা দিয়েছিলেন, এ গ্রেডের বাচ্চা দিয়েছিলেন, উনি যে কথা বললেন এই কথার সাথে আপনি কতটুকু একমত?
আমি এক গ্রেডের বাচ্চা দিছিলাম, এক গ্রেডের বাচ্চা উনি আনছিলেন
জি জি। হ্যাঁ, প্রিয় দর্শক, মান্নান ভাই যেটা বললেন যে উনি এ গ্রেডের বাচ্চা অর্ডার দিয়েছিলেন দেখে এ গ্রেডের বাচ্চা দেওয়া হয়েছিল। যারা যেরকম অর্ডার দেয় সেরকম বাচ্চাই দিয়ে থাকেন। আর এ গ্রেডের বাচ্চা দেওয়ার উদ্দেশ্য আমার ধারণা থেকে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে উনি যে খামারটা করে স্বাবলম্বী হতে পারেন এজন্যই হ্যাচারি মালিকরা পরামর্শ দিয়ে গ্রেডের বাচ্চা দেন। কথাটা সত্য। আচ্ছা, এইখানে মান্নান ভাই আপনার যে এই খামারটা পরিদর্শন করতে আসছে, আপনার হাঁসের ডিম কমে গেছে, আর উনি পরামর্শ আপনাকে দিয়েছেন বিভিন্ন খাবারের, হ্যাঁ, যাতে এই খাবারটা গেলে পুনরায় ডিমগুলো ফিরে আসেন, এই জন্য আর কি উনি পরামর্শ দিচ্ছে, ওখান থেকে আসছে।
খাবারের ফিরে আসে।
তাছাড়াও তো হাঁসের ভ্যাকসিনটা অন্য অন্য ওষুধ লাগে বা ভিটামিন লাগে, অনেক কিছুই প্রয়োজন হয় হাঁসের শারীরিক ঠিক রাখার জন্য বা ডিম পর্যাপ্ত দেওয়ার জন্য। এই পরামর্শগুলি কে দিয়ে থাকেন?
ওনার কাছ থেকে আমি জানিয়ে নেই, ওনার কাছ থেকে জেনে নেই, যখন যেটা লাগে আনি,
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ডাক্তারের মাধ্যমে।
আনি আমি, হ্যাঁ ওর মাধ্যম থেকে আমি আনি,
হ্যাঁ, তারা ওনার মাধ্যমে বা ওনার পরিচিত ডক্টর আছে, ডক্টরের মাধ্যমে আপনি এই পরামর্শগুলি নিয়ে থাকেন বা সমাধান করে থাকেন ওনার দায়িত্বে।
ডক্টরের মাধ্যমে ওনার দায়িত্বে।
প্রিয় দর্শক, একটা জিনিস খেয়াল করছেন, আসলে উনি শুধু হ্যাচারির মালিকই নন, একজন সততার ব্যবসায়ী বলা চলে। ওনার যে ব্যবসার মধ্যে সততা আছে সেটা না দেখলে বুঝতে পারতাম না। আমার এই ভাই ওনাকে ফোন দেওয়া মাত্রই উনি এনার কাছে এসে ওনার খামারটি পরিদর্শন করছেন। তাও শর্ত দেওয়া হচ্ছে যে খামারে হাঁসের ডিম কেন কমে গেছে, রোগের বলার তো কথা বাদই, তাহলে যদি খামারি রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রে তো হ্যাচারি মালিক এসে তার সমাধান দিয়ে যান, সে কথাটা বললেন আমাদের খামারি মালিক। তো মান্নান ভাই অনেক সততার সাথে ব্যবসা করছেন। প্রিয় দর্শক, আমি খামারের সাথে অনেকক্ষণ কথা বললাম, এখন মূলত হ্যাচারি মালিক যিনি তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করছেন খামারি, তার সাথে কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আপনার নামটা বলার কোনো প্রয়োজন মনে করি না, কারণ হচ্ছে আপনার নামটা আমি জানতে পারছি খামারির মুখ থেকে। খামারি বলছে আপনার নাম মান্নান স্যার, আপনি বাচ্চা উৎপাদন করে থাকেন, আপনি কি জাতের বাচ্চা উৎপাদন করে থাকেন?
মান্না। আমরা খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, ইন্ডিয়ান রানার চার জাতের বাচ্চা আমরা উৎপাদন করে থাকি।
উৎপাদন করে থাকে। কোন বাচ্চা নিলে খামারে 100% লাভবান হতে পারবেন?
আপনার কামারিরা যদি ডিম পাড়ার জন্য নেয়, কাকি ক্যাম্বেল আছে, জিন্ডিং আছে, ডিম পাড়ার জন্য এই বাচ্চাগুলো খুব বিখ্যাত।
হ্যাঁ প্রিয় দর্শক, হ্যাচারি মালিক যিনি বললেন যে ডিম পাড়ার জন্য যদি বা খামার করতে চান সেক্ষেত্রে খাকি ক্যাম্বেল বা জিন্ডিং এই দুই জাতের হাঁস নিলে আপনি লাভবান হতে পারবেন। আপনি কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করে থাকেন?
আমরা তুষো হারকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি।
তো সে হারিকেন পদ্ধতির বাচ্চা উৎপাদন করে থাকেন আর কি।
হ্যাঁ,
তো এই বাচ্চাগুলো কোথায় কোথায় সেল করে থাকেন আপনি?
আমরা এই বাচ্চাগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টের, যেমন ঢাকা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, ভালুকা, এমনিতে বিভিন্ন জায়গায় আমরা বাচ্চা বিক্রি করে থাকি।
বিক্রি করে থাকেন। প্রিয় দর্শক, মানান ভাই উনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন চার জাতের, সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় দিয়ে থাকেন। তার ভিতরে কিছু কিছু স্মরণীয় জেলাগুলো যেখানে বাচ্চার পরিমাণ বেশি যায় সেই জায়গাগুলো তাদের স্মরণ আছে, সেই কথা বললেন।
বাচ্চা বেশি যায়।
যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই মানান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফোন নাম্বারটা এই ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে। ওখান থেকে নাম্বারটা সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করে খামারের বিষয়ে পরামর্শ করার পরে তারপরে আপনি খামার করবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। এবং খামার করার সময় কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে তার কাছে পরামর্শ নিলে তিনি সমাধান দেবেন। যেমন আপনারা দেখলেন যে খামারের কাছে এসে উনি তাদের পরামর্শ দিচ্ছেন ডিম কুমার কারণে। আচ্ছা মানান ভাই, আপনি খামারের কাছে আসছেন, খামারের যে বললেন অনেক কথাই বললেন আমাদের, তো আপনি কি কাজে আসছেন খামারের কাছে?
খামারি আমাকে ফোন দিচ্ছে সকালে, ফোন দেওয়ার পর আমি আসছি, ওনার ডিম হাঁসের খামারে ডিম কমে যাচ্ছে, যে কারণে আমি ডাক্তারের সাথে কথা বললাম, আমি নিজে আসছি দেখার জন্য, বিভিন্ন ওষুধ খাদ্য দেওয়ার, খাদ্য কি দিবে তা বলার জন্য।
জি জি, পরামর্শ দিয়েছেন আর কি। তা আপনার কি এমন ঠেকা পড়েছে যে আপনার এখানে আসতে হবে?
ধরেন ব্যবসা তো সততার সাথে করতে হবে, ধরেন উনি আমার কাস্টমার, উনি ফোন দিয়েছে, আমার আসতে হবে।
জি জি জি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, মানান ভাইয়ের কথার সাথে আমি আরেকটা কথা না বললে নয়, সততাই ব্যবসার মূলধন। তাই সততা ব্যবসার মধ্যে সততা না থাকলে সে ব্যবসা টিকে থাকে না। তাই যে কাজটা করছেন আমাদের এই খামারের সাথে হ্যাচারি মালিক, তিনি যতটুকু সততা দেখাইছেন আমার মনে হয় না এতটা সততা কোনো ব্যক্তি দেখান। তাই আপনারা যদি এখানে ওনার কাছ থেকে বাচ্চা নেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন, যে পরিমাণ সততা দেখাইছেন। আপনি যারা বাহিরে বাচ্চা নেয় তারা তাদেরকে কীভাবে পরামর্শ দিয়ে থাকেন,
যারা বাহিরে বাচ্চা নিয়ে থাকে, তা আমরা ইমুর মাধ্যমে বাচ্চাগুলো আমাদের ভিডিও পাঠায় হাঁসের অসুখ বিসুখের বিষয়ে, তা আমরা ভিডিও দেখে তাদের সাথে ফোনে কথা বলার মাধ্যমে আমরা অসুখ বিসুখ হইলে আমরা বিভিন্ন চিকিৎসা দিয়ে থাকি ওষুধের, যারা তারা ফোন দিয়ে আমাদের এনতে চিকিৎসা নেয়।
চিকিৎসা দিয়ে থাকেন, ওষুধ দিয়ে থাকেন আর কি। ও ধন্যবাদ।
আমি অনেক দূরে তো যাওয়া সম্ভব না।
জি বুঝতে পারছি। প্রিয় দর্শক, আসলে খামার করে শুধু তার এলাকাতে বাচ্চা সাপ্লাই হবে বা বাচ্চা সেল দিতে তা নয়, 64 জেলাতে বাংলাদেশের 64 জেলাতে উনি বাচ্চা সেল করেন এবং সেসব জায়গাতে যাওয়া কিন্তু সম্ভব নয়। তাই এখনকার যে ডিজিটাল যুগ, ডিজিটাল পদ্ধতিতে তিনি বাচ্চা সেল করেন, ডিজিটাল পদ্ধতিতে রোগের চিকিৎসা দিয়ে থাকেন। যেমন ফোনে কথা বলে বা ইমোতে ভিডিও দেখার পরে সেই বাচ্চা দেখে তারা চিকিৎসা দিয়ে থাকেন। এটাই কথাটা বললেন আমাদের মানান ভাই। তাই বাচ্চা যাদের প্রয়োজন তারা অবশ্যই মানান ভাইয়ের কাছে বাচ্চা সংগ্রহ করেন, আপনি লাভবান হতে পারবেন। আপনি যে প্রান্ত থেকে হোক সেই প্রান্ত থেকে বাচ্চা দিতে পারবেন। মান্নান ভাই, আপনি যেখানে বাচ্চা, আপনি এখান থেকে বাচ্চা যদি একজন সিলেট থেকে অর্ডার করে আপনি কীভাবে কি যোগে পাঠান?
সিলেটের মাধ্যমে আমাদের এখান থেকে সরাসরি সিলেটে গাড়ি আছে, বাস আছে, বাসের মাধ্যমে আমরা পাঠাই, বিভিন্ন সিএনজির মাধ্যমে পাঠাই, যার যেখানে সুবিধা আমরা ঠিক সেভাবে বাচ্চা তার কাছে পৌঁছে দিই।
জি জি, বুঝতে পারছি। প্রিয় দর্শক, উনি আপনারা যেভাবে বাচ্চা চান সেভাবে বাচ্চা পৌঁছে দেবেন, এই কথাটা বললেন আমাদের কাছে। আসলে মানান ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, কারণ হচ্ছে খামারের সাথে কথা বলে তিনি হাঁসের বিভিন্ন বিষয় জানতে আসছে। এটা তার নিজস্ব দায়িত্ব মনে করে আসছেন, কারণ খামারিরা বাঁচলেই কিন্তু হ্যাচারির মালিকরা বাঁচবে। এই চিন্তাধারা রেখেই তিনি কিন্তু তার ব্যবসাটা এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার ব্যবসাটা প্রতিষ্ঠিত 1990 সালে, 90 সালে, যা দীর্ঘ 35-36 বছর বয়স। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।